মিনার, জয়পুরহাট জেলা থেকে এসেছি। আমি এই গ্রুপের সাথে প্রায় দুই বছর ধরে জড়িত। তো সেই ধারাবাহিকতায় আমি আগে পোস্ট দেখতাম মালয়েশিয়াতে খান ভাই সবজি ফলাতো, বিভিন্ন ধরনের সবজি। তো তার অনুপ্রেরণায় অনুপ্রেরিত হয়ে আমি কৃষি উদ্যোক্তা হয়েছি এই অল্প বয়সে। আমার মনে হয় গ্রুপের সবচেয়ে কম বয়স আমারই। আমি মাত্র ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছি। তো এই বয়সে আমি তিন একরের একটি সবজি প্রজেক্ট গড়ে তুলেছি। আমার প্রজেক্টে আলু, করলা, শসা এই তিনটা সবজি বেশি ফলাই আমি। তো যারা কৃষি উদ্যোক্তা আছে তাদের জন্য আমার একটা মেসেজ থাকবে যে শুধু বেশি করে চাষাবাদ করলে হবে না, সেটার সঠিক পরিচর্যা, সঠিক সিদ্ধান্ত, সঠিক সময়ে চাষাবাদ করতে হবে এবং বাজার দর কখন ভালো পাওয়া যাবে এই অনুপাতে যদি আমরা চাষাবাদ করি তাহলে আশা করা যায় যে আমরা লসের সম্মুখীন হবে না। আরেকটা বিষয় যে আমরা যেই সেই বীজ চাষ না করে আমরা উন্নত মানের ভালো বীজ চাষ করব এবং ভালো কোম্পানির বীজের উপরও কিন্তু ফসল নির্ভর করে। আমরা চেষ্টা করব যে ভালো মানের বীজ জমিতে লাগানোর এবং সার ব্যবস্থাপনা, সেচ ব্যবস্থাপনা, চাষ এগুলা যেন আমরা সঠিক নিয়মে করি, তাহলে কৃষিতে সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আসসালামু আলাইকুম।